কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
jin এই শব্দটার সাথে সবাই পরিচিত। কেউ বা জিনটাকে ভূত বলে ডাকে, আবার কেউ বা jin বলে ডাকে। আজকে সেই জিনের একটি রোমান্টিক গল্প নিয়ে হাজির হয়েছে। আশা করি এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। গল্পের লেখক মোহাম্মদ নিশাদ। গল্পটা শুরু করি, শেষ পর্যন্ত আশা করি শুনে যাবেন। সুন্দর সাজানো একটি jin রাজ্য। সেই jin রাজ্যে খুব সাধারণ একটা jin পরিবারের বেড়ে ওঠে আমার গল্পের নায়ক ইউসুফ।
ইউসুফ একজন jin. ইউসুফের একটা পরিবন্ধু আছে।
তার নাম হুজাইফা। ইউসুফ ও হুজাইফা দুজনে বন্ধু হওয়ায় দুজনে jin রাজ্যে ঘুরে ফেরা ও খেলাধুলা করত। এখানে একটা কথা বলে রাখি, ইউসুফ খুব সাধারণ পরিবারের jin হলেও হুজাইফা কিন্তু সেই রাজ্যের জিনের সর্দারের মেয়ে। হুজাইফা ও ইউসুফ সে ছোটবেলা থেকে বন্ধু। এখন যে তারা বড় তা নয়, দুজন যুবক এবং যুবতী। তারা একে অপরের সাথে খুব ভালো বন্ধুত্ব হিসাবে চলাফেরা করে। হুজাইফা jin সর্দারের মেয়ে হওয়ায় তার সাথে দুজন পাহারাদার jin থাকতো। এই বিষয়টা হুজাইফার একদমই ভালো লাগতো না। হুজাইফা শুধু ইউসুফের সাথেই ঘুরতো ও আড্ডা দিত। তেমনই একদিন তারা ঘুরতে গিয়ে রাজ্যের মধ্যে পাহাড়ে বসে গল্প করছিল। গল্পের এক ফাঁকে হুজাইফা বলেন, ইউসুফ, তুমি আমার ইচ্ছে কখন পূরণ করবা? হুজাইফার কথায় ইউসুফ বলেন, তোমার আবার কি ইচ্ছে? আমি আবার তোমার কোন ইচ্ছেটা পূরণ করলাম না। হুজাইফা উত্তরে বলল, আমি তোমাকে আর কতবার বলবো আমি পাশের রাজ্যে যাব, ওদিকটা মনে হয় অনেক সুন্দর। হুজাইফার কথায় ইউসুফ উত্তর দিয়ে বলল, হুজাইফা, তুমি সবই জানো, জেনে শুনে কেন বারবার একই কথা বলো? ওই রাজ্যটা আমাদের সীমানার বাহিরে, ওটা অন্য jin গোষ্ঠীর রাজ্য। তাছাড়া ওদের সাথে আমাদের সম্পর্ক তেমন একটা ভালো না। তুমি আমাদের রাজ্যের jin সর্দারের মেয়ে, তোমার কোনো ক্ষতি হয়ে গেলে তোমার বাবা কি আমাকে ছেড়ে কথা বলবেন? ওখানে গেলে তোমার অনেক বিপদ হয়ে যেতে পারে। তারপর আমি তোমার বাবাকে কি বলবো বলো? হুজাইফা বলল, তাহলে এটা বাদ, তুমি আমাকে ইনসান মানে মানুষদের রাজ্যে তাদের দুনিয়ায় নিয়ে চলো। এইবার ইউসুফ বলল, হুজাইফা, তোমার ইচ্ছেগুলো বড়ই কঠিন। আমরা jin জাতি আর ওরা হলো মানুষ জাতি। ওদের সাথে আমাদের কোনোভাবে মেলে না। ওরা আমাদের চোখে দেখতে পান না, কারণ আমরা অদৃশ্য হয়ে চলি বলে। আর আমার দাদা বলতো মানুষরা নাকি ভালো হয় না। ভালো হয় না বলতে ওরা মনে করে jin মানে ভয়ঙ্কর কিছু। ভয়ঙ্কর ভেবে অনেক তান্ত্রিক বা কবিরাজ আছে আমাদের jin জাতিকে বন্দি করে রাখে। তবে সব মানুষ নিশ্চয়ই খারাপ না। তুমি যেহেতু আমাকে এতবার বলছো, আমি ভেবে দেখব। আমি তোমার এই ইচ্ছেটা পূরণ করব। তোমাকে নিয়ে মানুষদের রাজ্যে, মানুষদের দুনিয়ায় যাব। তবে আজ না, অন্য কোনো একদিন।
এমন সময় হুজাইফার কাছে দুজন বার্তাবাহক jin আসে। ওরা এসে বলে, সর্দারনি, আপনাকে আপনার বাবা jin সর্দার ডাকছে। সেই jin দুটোর কথাই হুজাইফা বললেন, তোমরা যাও, আমি আসছি। হুজাইফার কথায় সেই jin দুটো চলে যাবার পর ইউসুফ বললেন, তোমাকে পড়াতে হুজুর বাবা আসছে মনে হয়। হুজাইফা বলল, হ্যাঁ, হুজুর বাবা আমাকে শিক্ষাদান করেন, উনি হয়তো পড়াতে চলে এসেছেন। চলো এখন আমরা প্রাসাদে ফিরে যাব। আজ হয়তো আর দেখা হবে না, কাল দেখা হবে, কেমন? কথাটা বলে হুজাইফা ও ইউসুফ দুজনে চলে গেলেন। হুজাইফা ওর প্রাসাদে চলে যাবার পর ইউসুফ ওর ছোট প্রাসাদে মানে ওর নিজের বাড়িতে চলে আসলেন। ইউসুফ বাড়িতে আসার পর তার বাবা মা জিজ্ঞাসা করলেন, ইউসুফ বাবা, কোথায় গিয়েছিলি? ইউসুফ বলল, হুজাইফা সহ পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম বাবা। ইউসুফের বাবা বলল, সব সময় শুধু হুজাইফার সাথে ঘোরাঘুরি করো কেন? তুমি কি জানো না ও jin সর্দারের মেয়ে? যদি হুজাইফার কিছু হয়ে যায় তো? ইউসুফ বলল, আমি থাকতে হুজাইফার কিছু হবে না, কারণ আমি একজন যোদ্ধা জিনের যোদ্ধা সন্তান। চলো বাবা, আমাকে যুদ্ধ শেখাবে, কিভাবে শত্রুর মোকাবেলা করতে হয় সেটা শেখাবে। ইউসুফের বাবা একজন যোদ্ধা jin. এই জিনদের কাজ হলো তাদের রাজ্যের হয়ে যুদ্ধ করা, শত্রুর আক্রমণ থেকে নিজের পরিবার ও তাদের রাজ্যকে সুরক্ষা দেওয়া। আদরের ছেলের কথায় ইউসুফের বাবা আর না করতে পারেনি, তাকে নিয়ে গেল যুদ্ধ শেখাতে আর বলল, আমি তোকে আমার থেকেও শক্তিশালী যোদ্ধা করে তুলব। কথাটা বলে চলে গেলেন বাবা ও ছেলে যুদ্ধ শিখতে। এই ঘটনার পরের দিন হুজাইফা ইউসুফদের বাড়িতে আসলেন। গল্পের মাঝে সবাইকে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম আয়েশা। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার জন্যই আমি গল্প তৈরি করি। জানি না কেমন হয়, তবে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসি আবার গল্পেতে। এই ঘটনার পরের দিন হুজাইফা যখন হুজাইফা আসে ইউসুফদের বাড়িতে, jin সর্দারের মেয়ে আসায় ইউসুফের মা বলেন, আরে হুজাইফা মা, তুমি আমাদের ছোট বাড়িতে বসো মা। ইউসুফের মায়ের কথায় হুজাইফা বসে বললেন, ইউসুফ কোথায়? হুজাইফার কথায় ইউসুফের মা বললেন, ইউসুফ তো বাগানে, তুমি বসো, আমি ওকে ডেকে আনছি। কথাটা বলে ইউসুফের মা চলে গেলেন ইউসুফকে ডেকে আনতে। মায়ের ডাকে ইউসুফ বাড়িতে এসে হুজাইফাকে দেখে বললেন, হুজাইফা, তুমি কখন এসেছ? হুজাইফা বলল, এই তো একটু আগে, চলো বাহিরে চলো। হুজাইফার কথায় ইউসুফ বললেন, একটু সবুর করো, আমি আসছি। এই বলে ঘরে ঢুকে কিছুক্ষণ পর বের হলেন আর হুজাইফাকে নিয়ে বাহিরে গেলেন। বাহিরে গিয়ে যথারীত তারা ঘুরে ফেরা ও আড্ডা দিতে লাগলেন। আড্ডা দেওয়ার এক ফাঁকে হুজাইফা ইউসুফকে বললেন, ইউসুফ চলো না মানুষদের দুনিয়ায় যাই, কেউ তো জানবে না, আমরা একটুখানি ঘুরে চলে আসব। ইউসুফ বলল, পাহারাদার জিনেরা ঠিকই বুঝতে পারবে, পরে তোমার বাবার কাছে গিয়ে বিচার দিলে উনি অনেক রাগারাগি করবে। হুজাইফা বলল, রাগারাগি করলে করুক, আমি দেখে নেব।
বাবা কিছু বললে সেটা আমি বুঝে নেব, তুমি আমাকে নিয়ে যাবা কি না সেটা বলো। ইউসুফ বলল, হুজাইফা, দয়া করে বোঝার চেষ্টা করো, আমরা jin জাতি, মানুষদের দুনিয়া যাওয়া ঠিক নয়, বিপদ হতে পারে। কিন্তু ইউসুফের কথাই হুজাইফা মন খারাপ করে বসে থাকে। এই দেখে ইউসুফ বলে, আচ্ছা ঠিক আছে চলো। কথাটা বলে হুজাইফাকে নিয়ে ইউসুফ চলে আসে আমাদের মানুষদের দুনিয়াতে। মানুষদের দুনিয়াতে এই প্রথম আসলেন ইউসুফ ও হুজাইফা। ওরা দুজন ঘুরতে থাকে, তাদের খুব ভালো লাগছিল। হুজাইফা মানুষদের দুনিয়ায় এসে ইউসুফকে বললেন, ইউসুফ, মানুষদের দুনিয়া কত সুন্দর। এই কথা শুনে ইউসুফ বললেন, হুজাইফা, নতুন কোনো জায়গা দেখলে সবারই ভালো লাগে, কোনো মানুষে যদি আমাদের jin রাজ্যে যায় তারও ভালো লাগবে।
এই বলে দুজনে আরো অনেক জায়গায় ঘোরাঘুরি করে। ওরা যখন আমাদের মানুষদের দুনিয়াতে আসে তখন ছিল রাত। ইউসুফ ও হুজাইফা ঘোরাঘুরির এক ফাঁকে কোনো এক নদীর কিনারে বসে থাকে। নদীর কিনার বলতে জায়গা অনেক নিরিবিলি, মনে হয় না এখানে কোনো মানুষ আসতে পারে। নদীর কিনার কিন্তু ঝোপঝাড় জঙ্গল, এরকম একটা জায়গায় দুজনে তাদের রূপে বসে গল্প করছিলেন। এদিকে ভাগ্যক্রমে সেই নদীর পাড়ে ধ্যান করছিল এক তান্ত্রিক। সেই তান্ত্রিক একাকী সেই নদীর পাড়ে কালো জাদুর চর্চা করছিলেন। এই বিষয়টা হুজাইফা ও ইউসুফ বুঝতে না পারলেও সেই তান্ত্রিক বুঝতে পারেন। সেই তান্ত্রিক বুঝতে পারেন এরা মানুষ না, এরা jin জাতি। এদের বন্দি করতে পারলে এদের দিয়ে অনেক কাজ করাতে পারবে। এই ভেবে খুব সাবধানে তান্ত্রিক হুজাইফাকে আটক করে, মানে বন্দি করে ফেলে। হুজাইফাকে বন্দি করায় ইউসুফ তো অনেক ভয় পেয়ে তাড়াতাড়ি করে নিজে ফিরে আসেন রাজ্যের মধ্যে। ইউসুফ তার রাজ্যে ফিরে তার মা বাবাকে বিষয়টা জানান। ইউসুফের মুখে এই কথাটি শুনে ওর মা বাবা হায় হায় করে বলেন, তুই একা কি করেছিস বাবা? হুজাইফা jin সর্দারের মেয়ে, এখন কি হবে, কি হবে আমাদের? এখন তো তোকে হুজাইফার বাবা ছাড়বে না। হুজাইফা তান্ত্রিকের কাছে বন্দি, এই খবরটা ভয়ে ভয়ে ইউসুফের বাবা হুজাইফার বাবাকে জানান। হুজাইফার বাবা কথাটা শুনে তো বেশ রেগে যান। উনি বলেন, কি, আমার মেয়েকে মানুষ জাতি বন্দি করে রেখেছে? আমার মেয়েকে মানুষদের দুনিয়ায় নিয়ে গেছে কে? তখন ইউসুফ বলেন, আমি। ইউসুফের কথাই হুজাইফার বাবা বলেন, তোমাকে কে বলেছে আমার মেয়েকে নিয়ে যেতে? তোমার কঠিন বিচার হবে, তার আগে আমার মেয়েকে মুক্ত করতে হবে। কথাটা বলে কয়েকজন jin সৈন্যকে নিয়ে হুজাইফার বাবা তখনই চলে যান সেই তান্ত্রিকের কাছে। সেই তান্ত্রিকের কাছে যাবার পর jin সর্দার প্রথমে তান্ত্রিককে অনুরোধ করেন তার মেয়েকে যেন ছেড়ে দেয়, তার মেয়ের যেন কোনো ক্ষতি না করে। কিন্তু এই সুযোগে সেই তান্ত্রিক jin সর্দারকে বলেন, ঠিক আছে, আমি আপনার মেয়েকে ছেড়ে দিব, এর বিনিময়ে আমাকে কিছু দিতে হবে। আপনি আমাকে এক কলস সোনার মোহর দেন, নইলে আপনার মেয়েকে আমি মুক্ত করব না।
লোভী তান্ত্রিকের কথা শুনে jin সর্দার বলেন, আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? আপনি আমার মেয়েকে আমার কথায় এমনিতে ছেড়ে দিলে আমি খুশি হয়ে আপনাকে উপহার দিতাম, কিন্তু আপনি একটা লোভী, আপনাকে আমি কিছুই দেব না। আপনি আমার মেয়েকে ছাড়বেন কিনা সেটা বলেন। তখন তান্ত্রিক বলেন, না ছাড়ব না, আপনারা চাইলে আমার কি করতে পারেন করেন, আমি আমার শরীর বন্ধ করে রেখেছি, আপনারা যতই শক্তিশালী হন না কেন আমার কিছুই করতে পারবেন না। তান্ত্রিকের কথা শুনে jin সর্দার বলেন, আপনার শরীর বন্ধ করা বুঝলাম, কিন্তু আপনার বাড়ির সবার ওদের শরীর কি বন্ধ করা? লোভী তান্ত্রিক, লোভে পড়ে ভুলে যাস না পরিবারের কথা। তুই আমার মেয়েকে এখনই না ছেড়ে দিলে আমি তোর পরিবারের সবাইকে মেরে ফেলবো, সাথে তোকেও মারব। jin সর্দারের কথায় তান্ত্রিক বুঝতে পারেন এদের সাথে পারা যাবে না, বিপদ হওয়ার আগে ওনার মেয়েকে মুক্ত করে দিতে হবে। তারপরে তান্ত্রিক তার মেয়েকে মুক্তি করে দেয়। jin সর্দারের মেয়েকে মুক্ত করার পর তান্ত্রিক বলে, আপনার মেয়েকে আমি মুক্ত করে দিলাম, আপনারাও আমার বা আমার পরিবারের কোনো ক্ষতি করবেন না। হুজাইফা মুক্ত হওয়ায় সর্দার ওকে নিয়ে আবারও jin রাজ্যে ফিরে আসে। তো বন্ধুরা, হুজাইফাকে jin রাজ্যে ফিরে আসার পর কি হয়েছে অবশ্যই জানতে হলে জিনের কান্নার দ্বিতীয় পর্ব শুনতে হবে। দ্বিতীয় পর্ব শোনার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানালাম। তো বন্ধুরা, প্রথম পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে দ্বিতীয় পর্বতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।